আজকে আমি আলোচনা করব এই বইটি নিয়ে। বইটির নাম হচ্ছে the psychology of money. বইটি লিখেছেন Morgan Housel. Psychology of money অর্থাৎ টাকার মনস্তত্ত্ব। টাকার বিষয়ে বা ফাইন্যান্সের বিষয়ে এটা one of the most famous books. এই বইটা খুবই জনপ্রিয় একটা বই। এই বইটা আমরা আলোচনা শুরু করব বিল গেটসের একটা স্টোরি দিয়ে। বিল গেটস যে হাই স্কুলে পড়াশোনা করতেন সেই হাই স্কুলে ফর্চুনেটলি একটা কম্পিউটার ছিল। সেই হাই স্কুলে কম্পিউটার ছিল এই কারণে যে কোনো একজন ব্যক্তি বাই চান্স সেই স্কুলকে একটা কম্পিউটার ডোনেট করেছিল। সেই সময় কোনো একটা হাই স্কুলে কম্পিউটার থাকার সম্ভাবনা ছিল ওয়ান ইন এ মিলিয়ন, অর্থাৎ দশ লক্ষ স্কুলের মধ্যে গড়ে একটা স্কুলে তখন কম্পিউটার থাকতো। এই কম্পিউটারটাকে দেখে এবং ব্যবহার করে বিল গেটস ইন্সপায়ার্ড হন এবং তিনি মনে মনে সিদ্ধান্ত নেন যে ফিউচারে তিনি কম্পিউটার রিলেটেড কোনো কাজ করবেন এবং পরবর্তীকালে তিনি মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। তিনি এই কারণে এক জায়গায় বলেন যে if there had been no Lakeside there would have been no Microsoft. অর্থাৎ যদি লেকসাইড না থাকতো, অর্থাৎ তার স্কুলের নাম হচ্ছে লেকসাইড, লেকসাইড স্কুলটা যদি না থাকতো, অর্থাৎ ওই কম্পিউটারটা যদি না থাকতো, তাহলে কোনো মাইক্রোসফটও আমি প্রতিষ্ঠা করতে পারতাম না। তাহলে আমরা দেখলাম সেই সময় একটা স্কুলে একটা কম্পিউটার থাকার সম্ভাবনা ছিল ওয়ান ইন আ মিলিয়ন, অর্থাৎ এক বাই দশ লক্ষ, খুবই কম সম্ভাবনা। কিন্তু এটা বিল গেটসের জীবনে ঘটে গেছিল, তার ভাগ্যে ছিল, যার ফলে তিনি একটা কম্পিউটারের সংস্পর্শে আসতে পেরেছিলেন এবং তিনি সেই কম্পিউটারের সংস্পর্শে এসেছিলেন বলেই তিনি কিন্তু মাইক্রোসফট প্রতিষ্ঠিত করতে পারলেন। তাহলে আমরা দেখলাম সেই সময় একটা স্কুলে কম্পিউটার থাকার সম্ভাবনা ছিল ওয়ান ইন আ মিলিয়ন, অর্থাৎ এক বাই দশ লক্ষ, অর্থাৎ খুবই কম সম্ভাবনা। কিন্তু তারপরেও সামহাও বিল গেটসের জীবনে কিন্তু এই ঘটনাটা ঘটেছিল যে তিনি একটা কম্পিউটারের সংস্পর্শে আসতে পেরেছিলেন, এর ফলে তিনি মাইক্রোসফট প্রতিষ্ঠিত করতে পারলেন। তাহলে এটা পুরোপুরি র্যান্ডাম লাক বলা যেতে পারে। আমরা একটা গুড লাকের স্টোরি শুনলাম, এবার চলুন আমরা একটা ব্যাড লাকের স্টোরি শুনি। যে স্কুলে বিল গেটস পড়াশোনা করতেন ওই স্কুলেই আরও দুজন পড়াশোনা করতেন। একজনের নাম ছিল কেন্ট ইভান্স, আরেকজনের নাম হচ্ছে পল অ্যালেন। এরা দুজন বিল গেটসের খুব ক্লোজ ফ্রেন্ড ছিলেন। এই তিনজন বন্ধুর মধ্যে সবথেকে ব্রাইট স্টুডেন্ট ছিলেন কেন্ট ইভান্স। কেন্ট ইভান্সের মধ্যে কম্পিউটারের দক্ষতা তো ছিলই, তার সঙ্গে তার মধ্যে বিজনেসের অনেক আইডিয়াস ছিল। সে সমস্ত আইডিয়াগুলো একটা খাতার মধ্যে লিখে রাখতো এবং ব্রিফ কেসে ভরে রাখতো। সেগুলো সে আলোচনা করতো বিল গেটস এবং পল অ্যালেনের সঙ্গে। বিল গেটস বলছেন যে we would have kept working together, I am sure we would have gone to college together. অর্থাৎ বিল গেটস বলছেন যে আমার বিশ্বাস যে আমরা একসঙ্গে কাজ করতেই থাকতাম, আমার বিশ্বাস আমরা হয়তো একসঙ্গে কলেজে যেতাম। অর্থাৎ যদি কেন্ট ইভান্স বেঁচে থাকতো তাহলে খুব সম্ভবত সে বিল গেটসের সঙ্গে মাইক্রোসফট কো ফাউন্ড করতো, কিংবা সে হয়তো অন্য কোনো বড় কোম্পানি প্রতিষ্ঠা করত, কারণ তার মধ্যে অনেক ট্যালেন্ট ছিল, অনেক সে ব্রাইট স্টুডেন্ট ছিল।
সে বিল গেটসের থেকেও ব্রাইট ছিল। তো আনফর্চুনেটলি সেটা না হয়ে কি হলো, সে হাই স্কুল পাস করার আগেই মারা গেল। কেন্ট ইভান্স কিভাবে মারা গেল? সে একটা পাহাড়ে ট্রেকিং করতে গেছিল, অর্থাৎ একটা পাহাড়ে সে চড়তে গেছিল, চড়তে গিয়ে সে পড়ে গিয়ে মারা গেল। তো এইরকমভাবে কোনো একজন স্টুডেন্ট মারা যাওয়ার সম্ভাবনা কত? ওয়ান ইন আ মিলিয়ন, মানে একজন গড়ে দশ লক্ষ জনের মধ্যে। এর থেকে সম্ভাবনা বেশি হবে না, এর থেকে কমই হবে। তার মানে কি খুবই কম সম্ভাবনা কোনো একজন স্টুডেন্ট এইভাবে মারা যাওয়ার। কিন্তু কেন্ট ইভান্সের জীবনে এটাই ঘটলো, এটাই হচ্ছে তার জীবনে ব্যাড লাক। বিল গেটসের এই স্টোরি থেকে আমরা যে শিক্ষাটা নিব সেটা হচ্ছে, কোনো একজন ব্যক্তি যদি ফাইন্যান্সিয়ালি সাকসেসফুল হয় তাহলে আমাদেরকে বুঝতে হবে যে তার এই সাকসেসের বিহাইন্ডে হয়তো কিছু গুড লাক ফ্যাক্টর কাজ করেছে, এবং যদি কোনো একজন ব্যক্তি ফেলিওর হয় তাহলে বুঝতে হবে তার এই ফেলিওরের বিহাইন্ডে হয়তো কিছু ব্যাড লাক কাজ করেছে। তাহলে আমরা বুঝলাম যে ফাইন্যান্সিয়াল Success বা ফেলিওরের জন্য লাক ফ্যাক্টর একটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কিন্তু তার মানে এই নয় যে লাক ফ্যাক্টর কাজ করবে বলে আমি হাত গুটিয়ে বসে থাকব। বিল গেটসকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়েছে মাইক্রোসফট প্রতিষ্ঠিত করার জন্য। এক একজন ব্যক্তির ফাইন্যান্সিয়াল ডিসিশান এক এক রকম হতে পারে। একজন ব্যক্তির ফাইন্যান্সিয়াল ডিসিশান দেখে অন্য একজন ব্যক্তির মনে হতে পারে যে এই লোকটা একেবারে পাগল হয়ে গেছে, এ ভুলভাল ফাইন্যান্সিয়াল ডিসিশান নিচ্ছে। কেউই কিন্তু পাগল নয়, প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের অতীত অভিজ্ঞতা আর তার যে ফাইন্যান্সিয়াল নলেজ তার উপর বেস করে সে কিন্তু ফাইন্যান্সিয়াল ডিসিশান নিচ্ছে। একজন ব্যক্তি যার জীবনে খাদ্যের অভাব হয়েছিল আর একজন ব্যক্তি যার জীবনে কোনোদিন খাদ্যের অভাব হয়নি, তাদের দুজনের ফাইন্যান্সিয়াল ডিসিশান অনেক ডিফারেন্ট হবে, এটাই স্বাভাবিক। কোনো ব্যক্তি লটারির টিকিট কাটলে আমার মনে হয় যে সেই ব্যক্তি একেবারে পাগল হয়ে গেছে, তার হয়তো ব্রেনের কোনো সার্কিট ছিঁড়ে গেছে বা কোনো একটা সার্কিট হয়তো কাজ করছে না। আমার এরকম মনে হয় এই কারণে যে কোনো একজন ব্যক্তি লটারির টিকিট কাটলে তার টিকিটে প্রাইজ পাওয়ার সম্ভাবনা হচ্ছে কয়েক কোটিতে একটা, প্রায় অসম্ভব ব্যাপার। তাহলে সে কেন টিকিট কাটবে, এটাই আমার মনে হয়। তাহলে কোনো একজন ব্যক্তি যে টিকিট কাটে তার সাইকোলজি কিভাবে কাজ করে? মেবি তার সাইকোলজি এইভাবে কাজ করে যে আমি তো দিন আনি দিন খাই, আমার জীবনে যে আমূল কোনো পরিবর্তন আসবে কোনো দিন তার কোনো সম্ভাবনা নেই, আমি যে টাকা সেভ করব সেই টাকা সেভ করে যে বিশেষ কিছু হবে তাও হবে না, আমার সেই সামর্থ্য নেই যে আমি অনেক টাকা সেভ করব, তাহলে আমার জীবনে বিশাল কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাহলে আমি যদি সামান্য টাকা দিয়ে টিকিট কাটি আর কোনো একদিন যদি টিকিটে প্রাইজ পেয়ে যাই তাহলে একটা সম্ভাবনা থাকছে যে আমার জীবনে আমূল পরিবর্তন আসবে, না আসলে না হবে, কিন্তু তবুও একটা সম্ভাবনা তো থাকছে, এই জন্য কিন্তু সে টিকিট কাটছে। আমি কিন্তু টিকিট কাটার পক্ষে বলছি না, আমি অ্যাকচুয়ালি বলতে চাইছি যে টিকিট না কাটাই উচিত, কিন্তু যারা টিকিট কাটছে তাদের হয়তো এরকম সাইকোলজি কাজ করছে। এই এক্সাম্পলের মাধ্যমে এই বইয়ে যে বিষয়টি বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে মনে হচ্ছে যে আমার ফাইন্যান্সিয়াল ডিসিশনটা সঠিক, লজিক্যাল, কিন্তু হতে পারে যে আমার ফাইন্যান্সিয়াল ডিসিশনটা আমার পাস্ট এক্সপেরিয়েন্সের দ্বারা ইনফ্লুয়েন্সড হচ্ছে, বা আমার যে লিমিটেড ফাইন্যান্সিয়াল নলেজ সে লিমিটেড ফাইন্যান্সিয়াল নলেজের দ্বারা সেটা ইনফ্লুয়েন্সড হচ্ছে। আমার ফাইন্যান্সিয়াল ডিসিশনটা হতে পারে যে পুরোপুরি লজিক্যাল না, পুরোপুরি সঠিক না। তাহলে আমাদের হতে পারে প্রত্যেকের, আপনার আমার প্রত্যেকের হয়তো ফাইন্যান্সিয়াল ডিসিশনটাকে ইমপ্রুভ করতে হবে, আমাদেরকে লজিক্যালি আবার যাচাই করে দেখতে হবে। এখনও পর্যন্ত টাকার সাইকোলজির ব্যাপারে আমরা দুটো জিনিস জানলাম। নাম্বার ওয়ান হচ্ছে ফাইন্যান্সিয়াল Success বা ফেলিওরের বিহাইন্ডে লাক ফ্যাক্টর একটা খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এবং আমাদের জেনারেল টেন্ডেন্সি হচ্ছে এই লাক ফ্যাক্টরটাকে ইগনোর করা। নাম্বার টু হচ্ছে আমাদের প্রত্যেকের মনে হচ্ছে নিজের নিজের জায়গায় যে আমরা যে ফাইন্যান্সিয়াল ডিসিশানটা নিচ্ছি সেটা হচ্ছে সঠিক ফাইন্যান্সিয়াল ডিসিশান। আমাদের যে ফাইন্যান্সিয়াল ডিসিশানের ক্ষেত্রে বায়াসগুলো আছে সেই বায়াসগুলো আমাদের ইগনোর করার একটা ন্যাচারাল টেন্ডেন্সি আছে। টাকার সাইকোলজি নিয়ে আলোচনা করব আর লোভ নিয়ে আলোচনা করব না, এটা হতেই পারে না। টাকা আর লোভ এই দুটো জিনিস যেন ওতপ্রোতভাবে জড়িত। তো চলুন আপনাদেরকে লোভের বিষয়ে একটা গল্প শোনাই। রজত গুপ্তা নামে একজন ব্যক্তি ছিলেন, যিনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতা স্লাম এরিয়াতে, অর্থাৎ কলকাতা ঝুপড়পট্টি এরিয়াতে। খুব দারিদ্র্যের মধ্যে তার জীবন বেড়ে ওঠা, কিন্তু পরবর্তীকালে তিনি অনেক সফলতা পান। শেয়ার মার্কেটে তিনি কয়েকশো কোটি টাকা কামান। কিন্তু তার লোভ এতটাই বেড়ে গেছিল যে তিনি সামান্য কিছু টাকার জন্য ইনসাইডার ট্রেডিং করতে যান। ইনসাইডার ট্রেডিং কী জিনিস? ইনসাইডার ট্রেডিং হচ্ছে কোনো কোম্পানির অভ্যন্তরীণ কোনো ইনফরমেশান আপনি আগে থেকে জেনে গেলেন এবং সেটা জেনে নেওয়ার পরে আপনি ট্রেডিং করতে গেলেন, এটাকে বলা হয় ইনসাইডার ট্রেডিং। এটা কিন্তু ইলিগ্যাল, শেয়ার মার্কেটে এটা করা যায় না। এটা তিনি করতে গেলেন এবং এর ফলে তিনি ধরা পড়ে যান এবং তিনি তার সমস্ত রেপুটেশন ডিস্ট্রয় করে ফেলেন, তার ক্যারিয়ার ধ্বংস হয়ে যায়। এই গল্প থেকে আমরা এই শিক্ষাটাই নিতে পারি যে কোনো একজন ব্যক্তি টাকার উপর অতিরিক্ত লোভ তাকে ধ্বংস করে ফেলতে পারে। তাকে শুধু মোরালি বা নৈতিকভাবে ধ্বংস করবে তা নয়, এমনকি তার ফাইন্যান্সিয়ালি ধ্বংস হওয়ারও সম্ভাবনা অনেক বেড়ে যায়। কারণ তার যদি অতিরিক্ত টাকার উপর লোভ থাকে তাহলে সে তার নিজের লোভ সংবরণ করতে পারবে না, সে অনেক ভুলভাল রিস্ক নিতে যাবে এবং এর ফলে কিন্তু সে তার সমস্ত অর্জন নষ্ট করে ফেলবে। টাকা ইনকামের আগ্রহ এটা কোনো নেগেটিভ জিনিস নয়, বরং আমি বলবো এটা একটা পজিটিভ জিনিস। টাকা ইনকামের আগ্রহটা কিন্তু লোভের পর্যায়ে যেন না চলে যায়। লোভ কিন্তু একটা নেগেটিভ জিনিস, সেটা আমাদেরকে বুঝতে হবে এবং লোভ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে। যারা ওয়েলদি পিপল, যাদের অনেক টাকা পয়সা আছে, তাদের দিকে যদি আপনি দেখেন তাহলে আপনি ফিল করতে পারবেন যে তাদের যে ধন সম্পদ সেটা মূলত তৈরি হয়েছে কম্পাউন্ডিংয়ের মাধ্যমে। তো কম্পাউন্ডিং জিনিসটা কি সেটা আমি একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ধরুন যে আপনার একটা ব্যবসা আছে এবং আপনার ব্যবসাটা প্রত্যেক দিন এক পার্সেন্ট হারে বাড়ছে। এরকমভাবে যদি আপনার ব্যবসাটা সারা বছর ধরে বাড়ে তাহলে আপনার ব্যবসাটা বছরের শেষে কত গুণ বাড়বে জানেন? আপনার ব্যবসাটা সাঁইত্রিশ গুণ বাড়বে। অর্থাৎ ইনিশিয়ালি যদি আপনার ব্যবসাটা এক লাখ টাকার ব্যবসা ছিল তাহলে বছরের শেষে আপনার ব্যবসাটা হয়ে দাঁড়াবে সাঁইত্রিশ লাখ টাকার ব্যবসা। ব্যবসাটা যদি শুধুমাত্র এক পার্সেন্ট প্রত্যেক দিন বাড়ে তাহলে বছরের শেষে হয়ে দাঁড়াচ্ছে সাঁইত্রিশ গুণ। এটা কিভাবে সম্ভব হচ্ছে? এটা এই কারণে সম্ভব হচ্ছে যে প্রত্যেক দিন আপনার কিছু বৃদ্ধি হচ্ছে ব্যবসার, সেই বৃদ্ধিটার উপর আবার বৃদ্ধি হচ্ছে তারপরের দিন, এবং এর বৃদ্ধির উপর আবার বৃদ্ধি, এরকমভাবে বৃদ্ধির উপর বৃদ্ধি, তার উপর আবার বৃদ্ধি, তার উপর আবার বৃদ্ধি, এই জিনিসটাই হচ্ছে কম্পাউন্ডিং। এর ফলে কিন্তু আপনার ব্যবসাটা সাঁইত্রিশ গুণ হয়ে যাচ্ছে বছরের শেষে। তাহলে আপনি ব্যবসা বা চাকরি যাই করেন না কেন আপনাকে এই কম্পাউন্ডিংয়ের ব্যাপারে সিরিয়াসলি ভাবতে হবে।
আপনাকে ভাবতে হবে যে আপনি কিভাবে কিছু টাকা সঞ্চয় করে এমন কোনো জায়গায় ইনভেস্ট করবেন যাতে সেই জায়গাতে আপনার ইনভেস্টমেন্টটা কম্পাউন্ডিং হওয়ার সুযোগ পায়, বারবার বারবার বাড়ার সুযোগ পায়। তাহলে আপনাকে এইরকম জায়গায় কিন্তু আপনাকে কিছু কিছু টাকা সেভ করে ইনভেস্ট করতে থাকতে হবে, যাতে সেই টাকাগুলো কম্পাউন্ডিং হতে হতে পাঁচ বছর বা দশ বছর পরে মোটা অঙ্কের টাকা আপনি দেখতে পান। টাকা আর লোক দেখানো, এই বিষয়ে আমরা সকলেই পরিচিত। এরকম আমরা অনেক লোককে চিনি যারা অল্প কিছু টাকা উপার্জন করার পরে এত বেশি লোক দেখানো কাজ করে যে তাদের উপার্জিত সমস্ত টাকায় তারা খরচা করে ফেলে, এমনকি তাদের উপার্জনের থেকে বেশি তারা খরচা করে ফেলে। এর ফলে তারা ঋণের মধ্যেও অনেক সময় জর্জরিত হয়ে যায়। তাদের এই যে কম্পাউন্ডিং, এর কোনো সুযোগই তাদের মধ্যে থাকে না। এর ফলে এরা ফাইন্যান্সিয়াল ফ্রিডম কোনো দিন পায় না। আমরা যদি মাইক্রোসফট, গুগল, অ্যামাজন এই সমস্ত কোম্পানিগুলোর এক্সাম্পল নিই, তাহলে আমরা দেখব যে এই সমস্ত কোম্পানিগুলো অনেক প্রজেক্টের উপর কাজ করেছে এবং এই সমস্ত কোম্পানিগুলোর ম্যাক্সিমাম প্রজেক্ট ফেলিওর হয়েছে। এদের গুটি কয়েক প্রজেক্ট সাকসেসফুল হওয়ার ফলে এই কোম্পানিগুলো এত বড় বড় কোম্পানিতে রূপান্তরিত হয়েছে। তো আমরাও যখন কোনো কাজ করতে যাব তখন আমাদের ম্যাক্সিমাম কাজই কিন্তু ফেল হবে, কিন্তু আমাদেরকে টার্গেট রাখতে হবে যে গেমের মধ্যে থাকা। ফেল হবে সেটা আমরা আগে থেকেই মোটামুটি গেস করে নিব যে এই কাজটা করতে যাচ্ছি ফেল হতে পারে, ফেল হলেও আমি কিভাবে গেমের মধ্যে থাকবো, মানে চালিয়ে যাব, সেই ক্যালকুলেশনটা করে আমাকে বিভিন্ন রিস্ক নিতে হবে এবং বিভিন্ন কাজের মধ্যে আমাকে নিজেকে ইনভলভ করতে হবে। এইভাবে যদি আমরা চালিয়ে যাই তাহলে কোনো না কোনো জায়গায় কখনো না কখনো দু একটা জায়গায় বড় Success আমরা পেয়ে যেতে পারি, আর সেই দু একটা বড় সাকসেসই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এটাই স্বাভাবিক। কোনো কিছুই কিন্তু ফ্রি পাওয়া যায় না, যে কোনো জিনিস পাওয়ার জন্য কিছু না কিছু জিনিস পে করতেই হয়। তো ফাইন্যান্সিয়াল Success পাওয়ার জন্য আমাদেরকে কিছু না কিছু পে করতে হবে, সময়, এফোর্ট হয়তো এগুলো পে করতে হবে কিংবা স্ট্রেস নিতে হবে। তো আমরা যখন কোনো একটা ফাইন্যান্সিয়াল Success পাওয়ার আশা করব তখন আমাদেরকে ক্যালকুলেট করতে হবে যে এক্স্যাক্টলি আমি কি পে করব এর বিনিময়ে, এর বিনিময়ে কি পে করতে হবে আমাকে ওই জিনিসটা পেতে হলে, এবং সেটা পে করার ক্যাপাবিলিটি কি আমার মধ্যে আছে, সেই ক্যাপাবিলিটিটা আমি কিভাবে নিজের মধ্যে ডেভেলপ করব, এগুলো আমাকে চিন্তা করতে হবে এবং নিজেকে রেডি করতে হবে সেই জিনিসটা ডিজার্ভ করার জন্য। সবশেষে আমাদের প্রত্যেককে এটা উপলব্ধি করতে হবে যে এই যে আমি টাকা ইনকাম করতে যাচ্ছি, এর বিহাইন্ডে মেইন পারপাস কী। ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও যেটা মেইন পারপাস সেটা হচ্ছে যে আমি চাই ফাইন্যান্সিয়াল ফ্রিডম, অর্থাৎ আমি টাকা এমন ইনকাম করতে চাই যেন আমাকে পরবর্তীকালে টাকার জন্য আর চিন্তা না করতে হয়। অর্থাৎ আমি এই ধরনের কাজ করতে পারবো যে কাজটা করে আমি অন্তরে সন্তুষ্টি পাবো। শুধুমাত্র টাকা ইনকামের জন্য বা সারভাইভালের চিন্তার জন্য আমি এমন কোনো কাজ করতে যাচ্ছি যেটা আমার ইচ্ছা হচ্ছে না করতে, যেটা করে আমি সন্তুষ্টি পাচ্ছি না, এরকম আমি চাই না। আমি চাই ফাইন্যান্সিয়াল ফ্রিডম, অর্থাৎ আর্থিক স্বাধীনতা, মানে এমন আমার টাকা এমনভাবে উপার্জন হচ্ছে বা এত পরিমাণ আমার সেভিংস আছে যে আমি যেটা আমার করতে ভালো লাগে সেটাই আমি করছি, এইটা আমি চাই আলটিমেটলি। এর জন্য আমি টাকা ইনকামের এই সমস্ত চিন্তাভাবনা করছি বা এর রাস্তায় আমি হাঁটছি। তো আপনাকে ভাবতে হবে যে আপনার টাকা ইনকামের আলটিমেট পারপাস কী, সেটা যদি আপনার অ্যাচিভ হয়ে যায় তাহলে আপনাকে থামতে হবে। কারণ টাকা ইনকামের মোহে যদি আপনি সেটাই স্যাক্রিফাইস করে দেন তাহলে আপনার টাকা ইনকাম করে লাভ কী হলো? The psychology of money এই বইয়ে যে মেন বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো আমি এই ভিডিওতে অলরেডি কভার করলাম। আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। সেই ক্ষেত্রে এই ভিডিওটাকে ইউটিউব অ্যালগোরিদম প্রমোট করবে, অনেক লোকজনদেরকে রিকমেন্ড করবে, তাতে আমার চ্যানেলটা গ্রো করবে। আর যদি আপনি এই ধরনের আরও বুক রিভিউ দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।